Sumir simple লাইফের প্লেয়াররা রেডি তো?
একদম।
আজকের কিন্তু একটা মজাদার মজাদার গেম নিয়ে এসেছি, ঠিক আছে?
আচ্ছা, কি লিখেছিস?
আগে যেটা লিখেছি সেটা বলছি, কিন্তু তার আগে পুরস্কারটা বলি। যে এই মজাদার গেমটায় জিততে পারবে, একজনই মানে জিতবে, সে কিন্তু এই হাড়ি ভর্তি খাজানাটা পাবে।
আচ্ছা,
আগে
হাড়ি দেখি গুপ্তধন,
একদম গুপ্তধনে ভর্তি, ঠিক আছে?
আচ্ছা
আমি পাবো, আমি পাবো, আমি।
আর সেটা দেখা যাবে সময়ের সাথে।
আচ্ছা
তো আমি এবার বলি, যেটা লিখেছি সেটা হলো একটা শীতের সবজি।
আচ্ছা,
মানে এখন সিজনের সবজি,
হ্যাঁ, এখন শীত, এখন সিজনের একটা সবজির নাম আছে।
আরে এ তো সবাই পারবে।
সেটাই ফুলকপি। ফুলকপি
হ্যাঁ চলো, হয়নি, যাও।
হয়নি,
ফুলকপি হয়নি
না হয়নি,
মূলো,
মূলো হয়নি,
মূলো, এ মূলো খেতে ভালোবাসে বুঝলে।
বাঁধাকপি,
হয়নি। আমি আর একটা কথা বলি, তোমরা বলে যাও, ঠিক আছে? তোমাদের জানি তোমরা পারবে না, আমার কনফিডেন্স এটা।
আর পারবো তো পারবো, ভাবছো কি আমাদেরকে?
পারবো।
আমার মনে হচ্ছে। আরে শীতকালীন সবজি তো, ওলকপি, ধনে পাতা।
হ্যাঁ, হয়নি,
হবে না, হবে না।
আচ্ছা আচ্ছা,
ধনে পাতা, ধনে পাতা হয়নি।
হয়নি, না।
এইটা সব কিছু শীতকালে লাগে।
আরে ঠিক আছে, সে লাগতেই পারে।
গাজর, গাজর।
হ্যাঁ, হয়নি,
গাজর তো সবসময় পাওয়া যায়।
এই গাজর সবসময় পাওয়া যায়
না না, শীতের সবজি
আর দেখো আমি যেটা বলবো সেটা হবে।
না
পেঁয়াজ কলি শীতের সবজি।
হয়নি, হয়নি। শীতের সবজি
আর আর কি আছে শীতের সবজিতে? না, নতুন আলু না
নতুন আলু হতে পারে।
হতে পারে, তাহলে নতুন আলু।
হয়নি,
আচ্ছা,
এবার হবে সিম,
হয়নি,
আমি বলবো বরবটি, বরবটি হয়নি।
বলো। হয়নি, হয়নি।
শীতকালীন সবজি লিখেছিস তো?
শীতকালীন সবজি
শীতকালেই তো, শীতকালে তাহলে
একদম।
না, এত সময় লাগছে।
আরে এত সময় নিলে হবে না, যান বেরিয়ে যান।
আরে প্রাইসটা নিতে হবে না আমাকে।
হ্যাঁ বলুন তাড়াতাড়ি।
বলো। কাকু ক্যান্সেল, কাকু ভেতরে যাও।
আরে ক্যান্সেল ক্যান্সেল,
সর্ষে পাতা,
কি পাতা?
কি সর্ষে পাতা? সর্ষে।
হয়নি, হয়নি,
ইস,
তুমি যাও, এতক্ষণ ভেবে ভেবে এটা বললা।
চলো চলো চলো।
বিনস।
হয়নি,
কাঁচা লঙ্কা,
হয়নি। সব সময় পাওয়া যায়।
শীতকালের না।
বিট, বিট,
শীতকালে সবই শীতকালে।
বিট কি? বিট গাজর
হ্যাঁ বিট
হয়েছে? হয়নি,
ক্যাপসিকাম।
হয়নি। সব সময় পাওয়া যায়।
আচ্ছা, শীতকালীন সবজি। আচ্ছা, লম্বা মির্চ, মানে লম্বা লঙ্কাগুলো, মোটা মোটা যে লম্বা থাকে, হয়নি?
হয়নি, না,
বাঁধাকপি সত্যি হয়নি?
হয়নি, হয়নি। হলে তো বলেই দেবো।
পরে বলবেন না হয়েছে।
হয়নি,
আরে এবার আমি পারবো, মাথায় এসছে, মাথায় এসছে, পারবো পারবো, মাথায় এসছে।
আহ দাঁড়া, মাথা আসছে। এ শীতকালে তো ভালো জিনিস পায়, রসুন, রসুন, রসুন গাছ।
হয়নি,
যা যা যা, টমেটো, টমেটো।
হ্যাঁ, রসুন সারা বছর পাওয়া যায়।
হয়নি।
আর একটা কি আছে সবজি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, না পারলে বেরিয়ে যাও পূজা।
না না,
ওই
আরে তোমাদের এটা মনে হচ্ছে না আমি এত সহজ কি লিখবো, কঠিন কঠিন ভাবো।
কঠিন কঠিন।
এ জানি আমি, আমি তোমাদের লক্ষ্মী ভান্ডার, কিন্তু তোমাদের কেউ
জিততে পারলে লক্ষ্মীর ভান্ডার আমার।
বিন, বিন।
মাথায় আসবে না। হয়নি, হয়নি।
আমি বলবো
বলেন বলেন বলেন।
আরে পারবা না, বেরিয়ে যাও।
এটা হবেই হবে, আমি নেব।
বলো।
লাউ।
হয়নি।
লাউ হয়নি, লেখোই
হয়নি।
আরে লাউ শীতকালেই তো পাওয়া যায়।
নাই কিছু।
হ্যাঁ, পাওয়া যেতেই পারে।
আমি বলবো।
বলো
হ্যাঁ বল।
আরে এবার এটা হবেই হবে,
বলো বলো।
হ্যাঁ বল।
এই জিনিসটা একমাত্র শীতকালেই পাওয়া যায়।
হ্যাঁ বলো।
রসুন না, রসুন পাতা, রসুন শাক।
হয়নি হয়নি হয়নি
হয়নি?
আর হয়নি নাকি?
হয়নি হয়নি, বেরিয়ে যা।
মজা করছিস?
বলুন বলুন।
এইবার দিয়ে দাও আমাকে, আমি বলে দিচ্ছি এবার
হ্যাঁ বলুন তাড়াতাড়ি।
হ্যাঁ আগে বলুন তারপরে।
একবার শিওর।
বলো আগে বলো।
কড়াইশুটি।
হয়নি
এই আমি বলবো ভাবলাম।
কড়াইশুটি হয়নি?
হয়নি।
এই শীতকালে ছাড়া এটা পাওয়াই যায় না, জানো তো।
হ্যাঁ ঠিক আছে, যান।
লাস্ট আমার মাথায় আরেকটা এসছে, পারবো পারবো পারবো।
শীতকাল একটা জিনিস পাওয়া যায় না, আমি বলি মেথি শাক, মেথি শাক শীতকাল ছাড়া পাওয়া যায়।
থাক থাক, পরে পরে আমরা বলে দিতে।
হয়নি,
যাও আমি না,
এ কি দেখতে পারো একটু?
গেদো হয়নি, যাও।
বেল পেপার বলো না।
হয়নি হয়নি
এইটা তো শুধু শীতকালে পাওয়া যায়। কলাই শাক।
হয়নি।
তা কি আছে? আছে তো, আছে কিছু তো আছে।
সবজি আছে, অবশ্যই আছে।
এবার বলবো আমি, আমি বলবো মটরশুঁটি।
হয়নি
এটা হয়নি।
বলে দিতে হবে।
হয়নি।
এক মিনিট, এক মিনিট, আমি বলবো শীতকালীন সবজি চালতা, চালতা হয়নি?
হ্যাঁ হ্যাঁ হয়নি হয়নি।
আচ্ছা, তার মানে কেউ যেটা বললে আমি বলে দিচ্ছি, আর কারোর মাথায় আসছেই না। পেঁপে, পেঁপে
পেঁপে বারো মাস পাওয়া যায়।
পেঁপে তো সবসময় সারা বছর পাওয়া যায়,
আপনারে পেঁপে দিয়ে চেপে দেবো, বেরিয়ে যান।
এ শীতকালে গাছে হয়ে আছে দেখতে পাচ্ছি সজনে ডাঁটা
হয়নি
হয়ে আছে।
তাহলে আমি পেঁয়াজ শাক।
সজনে ডাঁটা গরমকালে পাওয়া যায়।
হয়নি।
আরে আমি বলেছি, কতবার বলবা?
আমলকি।
আমলকি
হ্যাঁ, শীতকালে তো দেখা যায়।
এ হ্যাঁ আমলকি হয়েছে মনে হয়।
আমলকি হয়েছে।
আমলকি?
হয়েছে?
হয়নি। টুকি।
এটা হবে হবে, এটা কেউ বলে নাই কমন।
আচ্ছা বলো বলো।
লাল শাক
লাল শাক
লাল শাক
হয়েছে, হয়েছে।
সারা বছর পাওয়া যায়।
হয়নি হয়নি হয়নি।
হয়নি?
হয়নি।
আচ্ছা এ দাঁড়াও, একটা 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 জিনিস কেউ বলেনি, আমি বলবো।
এরকম করা যাবে না, এরকম ধোকা দেওয়া যাবে না।
বল।
ওল কপি, মানে যাকে বিট কপি বলে, বিট।
বলেছে, অনেক আগে বলেছে।
কতবার বলবে?
তুমি তো বললা।
কতবার বলবো? সরে যা সরে যা।
যা থেকে।
আর সবজির নাম মনে পড়ছে না, এবার ডিকশনারি খুঁজতে হবে।
আচ্ছা না না, দাও দাও।
সবজির কি নাম আছে?
কুমড়ো শাক।
হয়নি।
সবাই শাক বলছে, শাক লিখেছে।
এক ক্লু দাও না একটা কিছু।
সবজি সবজি, শীতকালীন সবজি।
আচ্ছা তাই
শীতকালীন সবজি বেতে শাক।
হুম হয়নি।
সবাই শাক বলছে। শশা, শশা।
শশা হয়নি।
গরমকালে।
আমি বলবো,
হ্যাঁ
আরে হবে না, বেরিয়ে যাও, তুমি পারবা না।
সব কপি তো বলা হলো, একটা কপি বলা হয়নি।
কি
কি কপি?
ব্রোকলি।
ব্রোকলি?
হ্যাঁ,
হয় না
সেটা আবার কি?
যাও যাও, হয়নি, যাও যাও।
ব্রোকলি
ওটা তো ফুলকপির মতো শীতকালেই পাওয়া যায়।
হ্যাঁ
আরে এত কথা বলতে হবে, যাও তো।
হয়নি হয়নি হয়নি।
ব্রোকলি আছে, ব্রোকলি আছে, ব্রোকলি।
হ্যাঁ বড় করলে আমি বললাম
হয়েছে
তাই।
হয়েছে হয়েছে হয়েছে।
চলো লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার, চলো দেখাও কি আছে, কি
লক্ষ্মীর ভান্ডার দিয়ে দাও, নিয়ে নাও
কি আছে?
আছে দেখো।
নিয়ে নাও পূজাদি, গ্রেট।
ও ভাই কি আইয়ে
ও দারুন দারুন দারুন।
আমি ভালো মানে গুপ্তধন পেয়ে গেছি একদম।
জিও,
তোমার এই ব্রোকলিটা মাথায় আসলো কি করে তাই বলো?
এ তার সাথে ব্রোকলি আছে। আসলে সবাই তো সব ফুলকপি সবকিছু বললো, তাহলে তো ব্রোকলিটা পাবো না, এটা তো শীতকালে পাওয়া যায়।
সত্যি ব্রোকলিটা কিন্তু একদম আনকমন।
একদম একদম
ব্রোকলি তো ভীষণ আনকমন, কারো মাথায় আসেনি।
হ্যাঁ, গরু ভালো। দেখি ব্রোকলি
ব্রোকলিটা কি দেখি?
এক মিনিট এক মিনিট পূজা তুমি
এই নাও, এই
কই দেখি?
বলো।
নাও।
ও বাবা, এটা ব্রোকলি বলে?
ও, এটা ব্রোকলি।
এ
মা বলে সবুজ কপি।
হ্যাঁ, এ
এইটাকে বলে ব্রোকলি।
এটা বলবে তো আগে থেকে আমরা,
বাবা,
কি অবস্থা!
এটা বলবে তো এটাকে ব্রোকলি বলে, আমরা বুঝি নাকি এগুলি?
হ্যাঁ সেই তো আমি তো জানি এটা ফুলকপি।
না না, এটা সবুজ ফুলকপি।
দেখেছো বন্ধুরা, আজকে আমি
সবুজ ফুলকপি।
আচ্ছা, তোমার মাথায় তোমার মাথায় এই আচানক জিনিসটা আসলো কিভাবে?
ভালো ঘুরতে আমি এগুলো খাই না অবশ্যই, এটা আমার প্রিয় না, কিন্তু এই যে সবুজ জিনিসটা তাও মাথায় চলে আসলো যে না সবুজ করে একটা ফুলকপি আছে, একদম বাজারে বিক্রি হয়, এটা
এটা এটা বাজারে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, জোরে হাততালি পূজার জন্য এটা
হয়
তুমি মানে তুমি মানে
সবাই
জোরে হাততালি।
আন্দাজে বলেছো।
একদম আন্দাজে।
যাই হোক, ঠিক
হ্যাঁ।
জোরে হাততালি।
আছে, চলো।